এমন মানুষের হাতে যদি দেশের দায়িত্ব যায় তাহলে দেশ তো মধ্যেই হাসিনার বিরুদ্ধে রায় হবে খুব তাড়াতাড়ি হবে তারপরে হাসিনাকে ফেরায় আনার তোর জোর শুরু হবে আবার হাসিনা দেখেন ওয়াকারকে উস্কাইতেছে এই বইলা যে এরপরে ওয়াকারকেও ধরবে কিন্তু তোমাকে কিন্তু ধরবে শোনেন কি কইছে আর আজকে যে সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে ওয়ারেন্টি ইস্যু হলো তাদের নাম তালিকা আসলো এই তালিকা বাড়তে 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 আর এই তালিকা হাঁটতে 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 ওয়াকার পর্যন্ত যে পৌঁছাবে না এর কি কোনো গ্যারান্টি আছে হঠাৎ করে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তন দল আমরা সরকারের থেকে সকলে কারণ ইউনুস সরকার আপনার এনসিপির যে অবস্থান সেটা এখন অনেকটাই পরিষ্কার আর গেল জুলাই সনদ স্বাক্ষরে এনসিপির অনুপস্থিতি ভিন্ন বার্তা দিয়েছে এরপরে আমরা ভাবতাম একসময় যে এই এনসিপি হচ্ছে জামাতের টিম বি দীর্ঘ সময় ধরে এনসিপির যত দাবি দেওয়া আন্দোলন যে কোনো মাঠের ঘটনায়

দেশের যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতে চাই তার মাধ্যমে বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিও যেগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি যেগুলোর মাধ্যমে আপনারা বেশ কিছু তথ্য গুরুত্বপূর্ণ জানতে পারবেন আশা করি দর্শক আর বেশি কথা আমরা মূল আলোচনা চলে যাচ্ছি তার আগে আপনার কাছে একটি অনুরোধ জানাতে চাই যারা আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে সাথে যারা তিনি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসুগত হবো যারা সাবস্ক্রাইব করে তাদের দেশে একটি কথা বলবো দেখতে থাকুন দেখতে দেখতে ভালো লাগবে ভালোবাসা হয়ে যাবেন দর্শক আর বেশি কথা না আমরা একটু এখানে একটু বিস্তার দেখবো আকাশকে দুর্ভেদ্য করতে ভয়ঙ্কর অস্ত্র কিনছে বাংলাদেশ বিমানবন্দরের ঘটনায় নাশকতা জড়িত কারা ইসরায়েলের যুদ্ধবিরতি লঙ্ঘন এবার বিস্তারিত দেশের বিমান বাহিনীর আধুনিকায়নে গভীর মনোযোগ দিয়েছে অন্তর্বর্তী সরকার এর মধ্যে চীনের কাছ থেকে যে টেন যুদ্ধ বিমান কেনার সিদ্ধান্ত ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে বিভিন্ন মহলে এর রেশ কাটতে না কাটতেই এবার খবর ইতালির কাছ থেকে কেনা হচ্ছে ইউরো ফাইটার টাইফোন শুধু তাই নয় পাকিস্তানের যে এফ যুদ্ধবিমান এবং তুরস্কের তৈরি টি হান্ড্রেড টোয়েন্টি নাইন অ্যাটাক হেলিকপ্টারও যোগ হতে যাচ্ছে দেশের বিমান বাহিনীর বহরে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দায়িত্বশীল সূত্রে জানা গেছে দু সালের মধ্যে ইতালি থেকে দশটি চার দশমিক পাঁচ প্রজন্মের মাল্টি রোল কমব্যাট এয়ারক্রাফট ইউরো ফাইটার টাইফুন এবং তুরস্ক থেকে ছয়টি টি হান্ড্রেড টোয়েন্টি নাইন অ্যাটাক হেলিকপ্টার কেনার পরিকল্পনা রয়েছে বাংলাদেশের এই উদ্যোগের নীতিগত অনুমোদন ও দুই দেশের সরকারের সম্মতিতে চুক্তিপত্র চূড়ান্ত করার লক্ষ্যে ইতালীয় তুরস্কের পক্ষের সঙ্গে সরাসরি আলোচনা করবে অন্তর্বর্তী সরকার আর এ পরিকল্পনায় একজন এয়ার ভাইস মার্শালকে সভাপতি করে বিভিন্ন মন্ত্রণালয়ের প্রতিনিধিদের সমন্বয়ে বারো সদস্যের একটি আন্তঃ মন্ত্রণালয় কমিটি গঠন করা হবে এতে প্রধান উপদেষ্টা কার্যালয় প্রতিরক্ষা মন্ত্রণালয় অর্থ বিভাগ অর্থনৈতিক সম্পর্ক বিভাগ পররাষ্ট্র মন্ত্রণালয় আইন মন্ত্রণালয় জাতীয় রাজস্ব বোর্ড সশস্ত্র বাহিনী বিভাগ ও বিমান সদরের বিশেষজ্ঞরা থাকবেন এসব সংস্থাকে চলতি মাসের বিশ তারিখের মধ্যে প্রতিনিধি মনোনয়ন করার জন্য অনুরোধ করা হয়েছে প্রয়োজনীয় প্রস্তুতি নিয়ে ইতালি ও তুরস্কের প্রতিনিধি দলের সঙ্গে আলোচনায় বসবে এই যৌথ কমিটি এবং দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের মধ্যে ক্রয় চুক্তি সম্পন্ন করার লক্ষ্য নির্ধারণ করা হয়েছে সূত্রের তথ্য অনুযায়ী যৌথ কমিটি খসড়া চুক্তিপত্র পর্যালোচনা দর কষাকষি চূড়ান্ত মূল্য নির্ধারণ অর্থ পরিশোধ পদ্ধতি ও আনুষাঙ্গিক বিষয় নির্ধারণ করবে চুক্তিতে থাকবে যুদ্ধবিমান সংরক্ষণ প্রশিক্ষণ খুচরা যন্ত্রাংশ ব্যবস্থাপনা ইত্যাদি শর্তাবলী জি টু জি সরকার টু গভর্নমেন্ট পদ্ধতিতেই যাচাই বাছাই করে করা হবে এর আগে চীনের কাছ থেকে বৃষ্টি জে টেন ক্রয়ের ব্যাপারে আলোচনা করেছে অন্তর্বর্তী সরকার অত্যাধুনিক এই যুদ্ধ বিমানগুলো কেনার জন্য প্রায় দুশো কোটি ডলারের এক প্রস্তাব রাখে সরকার তাছাড়া পাকিস্তানের কাছ থেকে ষোলোটি বিমানের জন্য আরও প্রায় সাতশো মিলিয়ন ডলার খরচ ধরা হয়েছে সংশ্লিষ্ট কর্মকর্তারা বলছেন পাক ভারত ও চীন ভারত সীমান্তে চলমান উত্তেজনা অরুণাচল প্রদেশ মণিপুর ও মায়ানমারের সংকট বিবেচনায় দেশের বিমান বাহিনীর আধুনিকায়ন জরুরি সামরিক সক্ষমতা শক্তিশালী করাই এখন অন্তর্বর্তী সরকারের অগ্রাধিকার বর্তমানে পৃথিবীর সবচেয়ে বহুল ব্যবহৃত যুদ্ধ বিমানগুলোর মধ্যে একটি হচ্ছে ইউরো ফাইটার টাইফোন ফ্রান্সের তৈরি রাফালের সঙ্গে অনেকটাই মিল আছে এর যুক্তরাজ্য জার্মানি ইতালি ও স্পেনের সম্মিলিত উদ্যোগে এটি তৈরি করেছে একটি কনসোয়ার আকাশে শ্রেষ্ঠত্ব অর্জন শত্রুপক্ষের প্রতিরক্ষা ব্যবস্থায় ভাঙন স্থল আক্রমণ বৈদ্যুতিক যুদ্ধ সব ক্ষেত্রে টাইফোন দক্ষতা স্বাক্ষর রাখে ন্যাটো মানসম্পন্ন টাইফোনে রয়েছে উন্নত প্রযুক্তি ও নমনীয় মডুলার কাঠামো এর দুটি ইউরোজেট ইজে দুইশো টার্বোফ্যান ইঞ্জিন ঘন্টায় সর্বোচ্চ দুই কিলোমিটার গতিতে উঠতে পারে রিফুয়েলিং ছাড়া একটা না দুই হাজার নয়শো কিলোমিটার পথ পাড়ি দিতে সক্ষম সর্বোচ্চ পঞ্চান্ন হাজার ফুট উচ্চতায় উঠতে সক্ষম এই টাইফোন ডেল্টা রানা ও কানাড নকশা যুদ্ধ বিমানটিকে দেয় অতুলনীয় গতিশীলতা এক আসনের হলেও রয়েছে দুই আসনের সংস্করণ দৈর্ঘ্য প্রায় ষোলো মিটার ডানার প্রস্থ এগারো মিটার খালি অবস্থায় ওজন এগারো টন এবং সর্বোচ্চ টেক অফ ওজন তেইশ টন এছাড়া প্রযুক্তি রাডার ও সেন্সর সুবিধা সক্ষমতা গ্রহণের প্রযুক্তি থাকায় শত্রু রাডারের সহজে ধরা পড়ে না এবং উচ্চতাপ সহনীয় হওয়ায় দীর্ঘক্ষণ লড়াইয়ের সক্ষমতা আছে এই বিমানের এই দুই নেতাকে যদি মেনে ফেলতে পারে তাহলে ভারতের জন্য বাংলাদেশটা উর্বর মাটি হয়ে যাবে মানে তারা যেকোনো গাছ তখন লাগাতে পারবে এই দুইটা বটগাছ থাকলে ভারতের জন্য সহজ নয় বাংলাদেশে কোনো গাছ লাগানো খালেদা জিয়া আর নভেম্বরের মাঝামাঝি সময় দেশে ফিরতে পারেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছিলাম যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে ভারত টার্গেট করবে হত্যা করার জন্য যেরকমটা হত্যা করেছিল বেনজির বুট্টুকে পাকিস্তানে নির্বাচন প্রচারণার মাঝে বাংলাদেশের চৌষট্টি জেলায় প্রচুর গ্রাম অঞ্চল এবং প্রচুর রাস্তাঘাট খারাপ জায়গা আছে সেই জায়গাগুলোতেও কিন্তু জামাতের আমিরকে যেতে হবে নির্বাচন প্রচারণায় বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকেও যেতে হবে নির্বাচন প্রচারণায় তখন ওই সমস্ত জায়গাগুলাতেই ওরা টার্গেট করবে এই দুই নেতাকে যদি পারে তাহলে ভারতের জন্য বাংলাদেশটা উর্বর মাটি হয়ে যাবে মানে তারা কোনো গাছ তখন লাগাতে পারবে এই দুইটা বট গাছ থাকলে বাস্তবতা কি কি বাস্তবতা পেলাম আজকে আমি বাস্তবতাটা ইত্তেফাক পত্রিকা থেকে আপনাদেরকে তুলে দিচ্ছি ইত্তেফাকের নিউজটা হলো চারটি ব্লুট প্রুফ গাড়ি কিনছে বিএনপি দুটি মিনিবাস নেতাদের জন্য আর দুটি জিপ একটা বেগম খালেদা জিয়ার জন্য আরেকটা তারেক রহমানের জন্য নির্বাচন প্রচারণায় ব্যবহার করবেন এই গাড়ি চারটা অর্ডার করা হয়েছে জাপানে এবং গাড়ি চারটা নির্বাচনের আগে আসবে বাংলাদেশে বাংলাদেশের স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে ব্লুকপ্রুব গাড়ি কিনতে হলে অনুমোদন লাগে ব্লুকপ্রুব এই চারটি গাড়ি কেনার অনুমোদন দিয়েছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয় এখন আপনারা যারা মেধাবী বুদ্ধিমান আমার মনে হয় আকনকে ইশারা আর বেকনকে ধাক্কা ছয় মাস আগে আমি যে কথাটি বলেছি আর বাস্তবে এই ছয় মাস পরে এসে বাস্তবায়নটা আপনাদের সামনে তুলে ধরছি তারেক রহমান যতদিন পর্যন্ত পর্যন্ত জাপান থেকে গাড়ি না আসবে ততদিন তিনি লন্ডন থেকে ঢাকা যাবেন না ব্লুটপ্রুফ গাড়িগুলো আসার পরেই উনি লন্ডন থেকে ঢাকা যাবেন নির্বাচনের আগে প্রিয় আপনাদের কাছে আমি আপনাদের মাধ্যমে বলতে চাই বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানের জন্য অন্তত একটি ব্লুট প্রুফ গাড়ি কিনা দরকার কারণ বর্তমান সময়ে ভারত কিন্তু মনে করছে চারটা বিশ্ববিদ্যালয়ে ছাত্র শিবিরের বিপুল বিজয়ের পরে যে আগামীতে সরকার গঠন জামাত করবে বা ডাক্তার শফিকুর রহমান প্রধানমন্ত্রী হবেন তাই ডাক্তার শফিকুর রহমানের জন্য নিরাপত্তা জনিত কারণে আমার কাছে মনে হয় যে একটা ব্লুট প্রুফ গাড়ি অন্তত জামাত কিনো কারণ এই ডাক্তার শফিকুর রহমান যেভাবে ভারতের বিরুদ্ধে

তোমাকে কিন্তু ধরবে শোনেন কি কইছে আর আজকে যে সেনা কর্মকর্তাদের মধ্যে ওয়ারেন্টি শো হলো তাদের নাম তালিকা আসলো এই তালিকা বাড়তে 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 আর এই তালিকা হাঁটতে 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 ওয়াকার পর্যন্ত যে পৌঁছাবে না এর কি কোনো গ্যারান্টি আছে যতই তেল মারুক তাবেদারি করুক জামাত বিএনপি আর ইনুসকে চিনতে সময় লাগবে কারণ আমি চিনছি আমি জানি তাই সামনে সময়গুলো খুব অনিশ্চিত অবস্থার মধ্যে দিয়ে যাবে নানা আশঙ্কার অন্তর্ঘাতের মধ্যে দিয়ে আগাবে বাংলাদেশের সব পরিস্থিতি আমরা আগামী নির্বাচনে যেন একটা দেশপ্রেমিক সৎ নেতৃত্ব পাই সেই চেষ্টা করতে হবে আমাদের এই আলোচনা শুরু করতে হবে আমাদের এখন লক্ষ্য হবে যা যা অপূর্ণ ছিল এই বিপ্লবে সেই সব আকাঙ্ক্ষা পূরণ করতে পারবে এমন একটা রাজনৈতিক দলকে ক্ষমতা আনতে হবে আর পারবে না তার কারিশমা শেষ তার সময়ও শেষ আর কিছু পারবে না কি দিতে পারবে দেখে গে ফেলছি আমরা যেন বিপ্লবকে আমরা নির্বাচনের পরে পূর্ণ করতে পারি সেই লক্ষ্যে আমরা আমাদের মনোযোগ দেবো আমরা কেবল অভিযোগ করে বসে থাকলে আমাদের ভবিষ্যৎকে চুরি করে নেবে বদলানোর শক্তি কিন্তু আমাদের হাতে আমাদের বিচক্ষণ হইতে হবে সংগঠিত হইতে হবে এবং নীতির সঙ্গে সাহসী হইতে হবে জুলাই সনদ স্বাক্ষর উদাহরণ হইয়া থাকলো এর মধ্যে ভিত্তি না থাকলে তারা সাইন করবে না যায়নি তারা সাইন করতে আরো কয়েকটা পলিটিক্যাল পার্টি সাইন করেনি তাদের যুক্তি হবার ঋণ সেটা হইতেছে যে জুলাই সনদের মুক্তিযুদ্ধের চেতনায় যথেষ্ট আর কি কম সুতরাং তাই তারা সাইন করবি না। সবাই সাইন করলে কি হইতো তার আগে আসেন একটু কারা এইখানে ছিল মঞ্চে ছিল রাজনৈতিক দলগুলা আর নিচে বসেছিল বাংলাদেশের এলিটেরা এইখানে সাধারণ কোন কিছু আর কিছু ধান্দাবাস। সাধারণ মানুষ কিছু গেছিল তাদের তুলে দেওয়া হয়েছে তবে সবচেয়ে দুঃখজনক ঘটনা ঘটেছে জুলাই যোদ্ধা আতিক যে একটা হাত হারায়ও হাসপাতালের বিছানায় বসে হাসতেছিল তার কৃত্রিম যে হাতটা পুলিশ পিটায় বিচ্ছিন্ন করে ফেলছে তো এই জুলাই সনদ যে এনসিপি সাইন করলো না তাতে কি হবে রাজনীতিতে ক্ষতি বৃদ্ধি কি হবে আসেন এটা একটু বুঝে দেখি আপনারা জানেন যে এই ঐক্যমত কমিশনের এই পুরা কাজটায় আমার কোনো উৎসাহ ছিল না প্রথম থেকে কারণ বাংলাদেশের রাজনৈতিক সমস্যাটা আসলে কি আর কেমনে সেটা সমাধান করা যায় সেটা নিয়ে এই পুরা রাজনৈতিক ব্যবস্থা প্রফেসর ইউন সরকার আর কমিশনের মাত্র কোনো ধারণা ছিল না এখনো নাই প্রবলেমটাই বোঝেনি সমস্যাটাই বোঝেনি যে সমস্যাটা কোথায়